রোহান কালকের ভিডিওতে একদম প্রমাণ করে দিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ও পয়সা দিয়ে কিনে ফেলেছে, যার জন্য ঢাল হয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দাঁড়িয়ে আছে ওর বডিগার্ড হিসাবে, ওই জন্য কেউ ওকে কিছু বলতে পারবে না। তাই না রোহান? তাই তো, তাই তুমি তো সেরকমই একটা বার্তা দিলে, এই কিচ্ছু করতে পারবি না, কন্ট্রোভার্সি দিদিরা আমার পাশে, আন্টিরা আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। কেন বললে এই কথাটা? তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে নেই আমরা কেউ, তোমার সততার পাশে, তোমার সত্যের পাশে দাঁড়িয়ে আছে। যেদিনকে মিথ্যে দেখবো, যেদিনকে তোমার ভুল দেখবো, যেমন আজকে বলতে এসছি বলতে এসছি এই যে দেবশ্রী আন্টি একটুখানি এরকম না, তুমি যেমন একটুখানি একটা মেয়ের বাবা হয়ে একটু ছ্যাবলামো করো, এই দেবশ্রী আন্টিও তাই একটুখানি ছ্যাবলামো করতে ভালোবাসে। তুমি হচ্ছে অল্প বয়সী হয়ে একটু ছ্যাবলামি করতে ভালোবাসে, আর আমি বুড়ি হয়ে একটু ছ্যাবলামো করতে ভালোবাসি। তাই ভাবলাম যে না আজকে একটু অন্য ভিডিও করার, একটু মজাদার একটা ভিডিও করার কথা ছিল, কিন্তু কালকে তোমার ভিডিওটা দেখে ভাবলাম না কিছু বলার আছে তোমাকে, অনেক কিছু বলার আছে যেগুলো আমি জানতাম না, সেগুলো তুমি কালকে ক্লিয়ার করেছো। তা ভাবলাম সত্তর লাখ টাকা আর এদিকে তিরিশ লাখ, এক কোটি টাকার মালিক, রে বাবা, আমি আমারই তো হিংসা হচ্ছে তোমাকে দেখে, এক কোটি টাকার মালিক তুমি। তো যাই হোক, শুনলাম কারণ সত্তর লাখ সত্তর লাখ সত্তর লাখ এমন একটা ভাব রব উঠেছিল যে এই অডিয়েন্সের থেকে সত্তর লাখ তুলেই তুমি ওই ই করে ফেলেছো, ওই জমিটা কিনেছো, যে জমিটা নিয়ে গণ্ডগোল হচ্ছে। হ্যাঁ, তুমি ওটা ক্লিয়ার করেছো। আর সোনামাকে নিয়ে কিছু কথা বলবো, তোমার বলা কিছু কথার উত্তর অবশ্যই দেবো। চলো মূল কোর্সে যাওয়া যাক, মূল জায়গায় যাওয়া যাক। আজকে আবার তোমাকে একটুখানি ডলা কি বলে ঘষবো ঘষবো, আন্টি বলে ডাকো না, ভুল দেখলে বলে যাবো না, হ্যাঁ বলবো। চলো মূল পর্বে যাও। হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কালকে একটা ভিডিও দেওয়ার পরে আর আসিনি, কারণ কাটে কালকে পিঠে পুলির দিন ছিল না আমাদের, কালকে এই সরাপুরায় খোলা পুরায় আর কি। তো কালকে খোলা পুড়িয়ে শুধু নিয়ম রক্ষা করে রেখেছি। তো আজকে দেখা যাক যদি পিঠে পার্বণ কিছু, আর পিঠে টিঠে খাওয়ার আমাদের বাড়িতে লোক খুব কম, এক জামাই। তো যাই হোক, যদি করি তোমাদের সঙ্গে পারলে শেয়ার করবো। তো আজকের বিষয়টা, কালকে রোহানের একটা ভিডিও দেখলাম, পাগল আবার পাগলামি করতে এসছে, পাগলামি ওর একদমই কমেনি, পাগলামি করতে এসছে। প্রথমেই বলি রোহান, যদি কিছু পরিষ্কার করার হয় স্মার্টলি এসে পরিষ্কার করে দিয়ে যাবে, ওই অঙ্গভঙ্গি করে না, কে করে কথা বলে, কে এ করে, ওইসব না, একদম পরিষ্কার করে কথা বলে যাবে। আর তোমার পাশে কে বা কারা দাঁড়িয়ে আছে ঢাল হয়ে, তার জন্য অন্য কেউ তোমাকে কিছু বলতে পারবে না, এইসব ধারণা ভুলে যাও। হ্যাঁ, তোমার পাশে দাঁড়িয়ে আছি হচ্ছে তোমার সততার জন্য, তোমার সত্যের জন্য। তোমার যদি কোথাও কোনো ভুল দেখি বলতে কিন্তু ছাড়ি না, যার জন্য খেপে যাও মাঝে মাঝে তোমার ভুলগুলো দেখলে। তো যাই হোক, ওই জন্য বলবো এমন কিছু বলবে না যে মানুষ ভাবে ও বাবা তাহলে কি পয়সা দিয়ে রেখে দিয়েছে, না। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ব্লগারের কোনো দিন বন্ধুত্ব হয় না, এটা মাথায় রাখবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কেউ কিনতে পারে না, ঠিক আছে? কিনতে পারলে ভিডিও করতে পারে না, কারণ আমরা একটা টপিকের উপর ভিডিও করি না, বিশেষ করে আমি, আমার মতো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটা টপিকের উপর ভিডিও করে না। যখন যেটা নিয়ে, এই যে এখন আবার রন উঠেছে, এর আগে দেবলীনা ছিল, এরকমভাবেই আমরা ভিডিও করি যখন যেটা দেখি। এই যে তোমাকে নিয়ে প্রায় দেড় বছর ভিডিও করিনি, তারপরে আবার মনে হয়েছে না তোমার অসুস্থতাটাকে নিয়ে ভিডিও করার দরকার, ওই জন্য এসেছি। এবার বলি, অহেতুক ফালতু জায়গায় নিজের সময় ওয়েস্ট করবে না, করবে না। কারণ যদি যেটুকু টাইম তুমি এই যে সময় ওয়েস্ট করো না, সেটুকু টাইম তুমি সোনামাকে দিয়ে ভিডিও করবে, ভিউয়ার্স হবে, ভিউজ হবে, কারণ তোমাদের সোনামাকে সবাই দেখতে ভালো লাগে, ভালোবাসে। অর্থাৎ তোমাকে কে কী বললো, আন্টিদের কে কী বললো, ছেড়ে দাও, আন্টিরা একাই একশো, তোমাকে কিচ্ছু বলতে হবে না। আর ওই যে বললে না দেবশ্রী আন্টির দুটো বোতলের কথা ঠিক বলেছে, হ্যাঁ ওরা তো ওই যে তুমি বললে না মগজ দিয়ে আমরা ভিডিও দেখি, ঠিক আছে, এর জন্য কোনো ইনফরমেশান আন্টিদের বা দিদিভাইদের দিতে হয় না, তারা ভিডিও টু ভিডিও করে। এমনও জিনিস আছে যেগুলো মানে জাস্ট ক্যামেরা ঘুরিয়ে নিয়ে চলে যাও তোমরা, মানে যেখান থেকে কন্ট্রোভার্সি শুরু হয় সেখান থেকে আমাদের, তোমরা যেখানে শেষ করো আমরা সেখান থেকে শুরু করি। অতএব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা বলে, নিজেদের যদি কেউ কিছু বলে তার উত্তর দিতে পারে ওরা। তো আবার তোমার ক্ষেত্রেও বলছি যে অবশ্যই তোমার পাশে দাঁড়িয়ে আছি ঢাল হয়ে, তাই বলে কাউকে এই করো না, থ্রেট করো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে ভালোবাসে, তোমার এই যে সততা, তোমার এই সারল্য ভালোবাসে। সব থেকে বড় কথা এই যে সোনামার দায়িত্ব তুমি নিয়ে সোনামাকে সুন্দরভাবে একটা জীবন দিচ্ছ, বলবো সোনামাকে নিয়ে একটা কথা, জীবন দিয়েছো, এটার জন্য তোমাকে খুব ভালোবাসে। তারপরে তো তোমার অনেক ক্রিয়েটিভিটি আছে, অনেক মানুষকে হেল্প করেছো, আমরা শুনেছি, দেখেছি, জেনেছি যে অনেক মানুষকে হেল্প করেছো। বাই the way, কালকে একটা কথা বলতে ভুলে গেছি, কালকে তোমার ওই পরম বন্ধু বলেছিল, আমি বলেছিলাম লিসান তো জানে, লিসান তাহলে জেনে শুনে, কারণ ও একটা ভদ্র ছেলে এবং ও একটা সোশ্যাল ওয়ার্কার, ও জেনে শুনে রোহানকে এইভাবে প্রশ্রয় দেবে, মেনে নেবে, তা ওর মতো তো দাঁড়াতে পারতো। এরকম একটা ভিডিও করেছিলাম, তার উত্তরেও বলেছে লিসান নাকি সবটা জানে। দেখো আমি তৌহিদ তোমার নাম ধরেই বলছি, এমন কিছু বলো না, এমন কিছু বলো না যেটা নিয়ে আলোড়ন উঠতে পারে। এই যে তুমি কালকে একটা স্টেটমেন্ট পাস করেছো, পরশু দিনকে পরশু দিনকে একটা স্টেটমেন্ট পাস করেছো যে এই জন্যই লিসান সঙ্গ দিয়েছে, কারণ লিসান তো সবটা জানে। মানে এই যে ও মিথ্যাবাদী, মানে রোহান মিথ্যে কথা বলেছে, রিপোর্ট ভুল, ওর কিছু হয়নি, এবং এই যে টাকা পয়সা তোলা, এই যে স্ক্যানার দিয়ে টাকা পয়সা তোলা, তাহলে তুমি স্টেটমেন্ট পাস করেছো যে লিসান সবটা জানে। এই কথাগুলো নিয়ে, এই ভিডিওটা নিয়ে লিসান যদি তোমার কাছে যায় বা কোনো প্রতিবাদের ই তোলে, কারণ আমরা জানি লিসানের একটা সমাজের সামাজিক মর্যাদা আছে, এই লিসানের একটা স্কুল আছে, তাদের গার্জিয়ানরা, তাদের স্কুলের টিচাররা যদি এই ভিডিওগুলো দেখে তাহলে তারা তো আগা পাছা মাথা কিচ্ছু বুঝবে না, কিন্তু তাদের লিসানের প্রতি একটা, আমি জানি লিসান তার কর্মদক্ষতা দিয়ে, তার বিশ্বাস দিয়ে মানুষের একদম সুন্দর জায়গা আছে, কিন্তু তুমি যে অ্যালিগেশনটা লিসানের নামে লাগালে, এটা পারবে তো যদি লিসান তোমাকে গিয়ে চেপে ধরে যে তুমি যে এই কথাগুলো বললে তুমি তার প্রমাণ দাও যে আমি রোহানে, উনি রোহানের সবটা জানে, প্রমাণ দাও। আজকে তোমাদের এই তুমি বাদ দাও, তুমি তো অনেক পরে এসছো, বন্ধুরূপী শত্রু। তোমার যে বন্ধুদের কথা বলছো সেই বন্ধুরা কিন্তু রোহানের একদম ডে ওয়ান থেকে বন্ধুরা। তাহলে এই যে তিন মাস হলো রোহান যে ড্রিঙ্কের সঙ্গে যুক্ত হয়েছে, তাহলে এই বন্ধুরা তাকে আটকাতে পারেনি, তাকে ফেরাতে পারেনি? বাদ দাও, সেই প্রসঙ্গও বাদ দাও। তুমি, তোমার কি স্বার্থ ছিল তৌহিদ যে তুমি অত দূর থেকে আজকে গতকালকের ভিডিওতে রোহান তোমাকে নিয়ে কথাগুলো বলেছে, ওকে উত্তেজিত করো না, উত্তেজিত ওর পক্ষে, ওর শরীর পক্ষে ভালো না। এবং এই যে তুমি এসছো, তোমার কাছে গেছিলো কি রোহান? যায়নি তো। তুমি দৌড়াতে দৌড়াতে এক কিলোমিটার ড্রাইভ করে এসছো, রোহানের কাছে এসে থেকেছো, খেয়েছো, শুয়েছো, আবার তার বিরুদ্ধেই ভিডিও করেছো, তাই না? রোহান গেছিলো তোমার কাছে? না তো, তুমি এসছিলে রোহানের কাছে। তাহলে কিসের জন্য বন্ধুত্বর টানে? না তো, কারণ এক কিলোমিটার দূরে তোমার সাথে কিসের বন্ধুত্ব, কবে পরিচয় একটু বলো তো, একটু বলো যে কবে তোমার সাথে রোহানের পরিচয় হলো, নাকি চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য তুমি রোহানের কাছে ছুটে এসেছিলে, যেটা আর সবাই করেছে? বলতে পারবে একটা বন্ধুও রোহানকে ছাড়া চ্যানেল দাঁড় করিয়েছে? সোনামার মুখ আর রোহানকে ছাড়া একটা চ্যানেলও দাঁড়িয়েছে? আজকে নাইবা গেলাম সেসব কথায়। অতএব কালকেও বলেছি, আজকেও বলছি, নিজের কাজে মন দাও। এবার রোহানকে বলবো, রোহান এই সমস্ত বন্ধ করো, এই সমস্ত বন্ধ করো। কে ছুচোমুখু, কে শিয়ালমুখো, কে বাঁদরের মতো দেখতে, এগুলো বন্ধ করো। এগুলো জাস্ট আমি কিন্তু এগুলো প্রশ্রয় দেবো না, এটা মাথায় রেখো। যে ছুচোমুখো ভগবান এক একজনকে এক এক রূপে ই করে, তৈরি করে, তার জন্য তারা দায়ী না। এটা আর কে ছুচোমুখো কে বাঁদরমুখো বলার তুমি কেউ না, এটা ভগবানের সৃষ্টি, সেটা নিয়ে তুমি বিদ্রুপ করতে পারো না, এটা মাথায় রেখো, মাথায় রেখো এটা। আজকে যদি তোমাদের কোনো দুর্বলতাও কোনো কেউ যদি কমেন্ট করে বা কেউ যদি ভিডিও করে, তোমাদের তোমার কোনো দুর্বলতা নিয়ে তোমারও কিন্তু খারাপ লাগবে, কারণ ভগবান যখন যাকে তৈরি করে তার মতো করে তৈরি করে, সেটা নিয়ে খিল্লি উড়িও না, ঠিক আছে? ও কেমন, আমার মনে হয় অডিয়েন্সকে তুমি যা বুঝিয়ে দিয়েছো বুঝিয়ে দিয়েছো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝিয়ে দিতে পেরেছি যে ও কেমন, আদেও তোমার বাড়িতে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছে, এটা অন্তত তোমার ভালোবাসার ভিউয়ার্সরা বুঝে গেছে। অতএব এগুলোকে বন্ধ করো, বন্ধ করে তুমি তোমার ক্রিয়েটিভিটি বলছো এখন দেখাবো না, দু তিন মাস রেস্ট নাও, নিজের যদি কোনো কাজ থাকে করো, আর দশ পনেরো মিনিট ধরে সোনামাকে নিয়ে একটা ভিডিও করো যেটা পাবলিক তোমার কাছে দেখতে চায়। সোনামাকে নিয়ে কাউকে ভিডিও করতে দিও না, লিসান বাদ দিয়ে নিজে ভিডিও করো এবং ভিডিও ছাড়া। আর একটা চ্যানেল কিন্তু তোমাদের ভিডিওগুলো নিয়ে ছাড়ছে, ওইদিকে একটু খেয়াল রেখো যে তোমার কোনো পরিচিত কোনো চ্যানেল কিনা, ওইগুলো খেয়াল রেখো। আর রইল লিসান, লিসান পরশুদিন একটা ভিডিও দিয়েছে, দেখেছো তো? বলেছিলাম ভিডিওতে যে সোনামাকে নিয়ে পড়ানোর ভিডিও দাও, ওর সাথে মানে খুনসুটি করো, ওকে খেলার ছলে ওকে পড়াও। দেখো কি সুন্দর করে লিসান সেই ভিডিওটা দিয়েছে। ঠিক এইভাবেই ভিডিও দিতে বলছি, ওর সাথে কথা বলো, ওর সাথে ছড়া বলো, ওকে পড়াও, তা করেই দশ মিনিটের একটা ভিডিও হয়ে যাবে। দশ মিনিট ধরে তোমার সোনামাকে তোমার অডিয়েন্স দেখলে পরে ব্যাস খুশি, তাদের দিল খুশ হয়ে যাবে।
তা না করে এই যে বসে বসে এসব কথা বলো না। তো লিসানের আগের দিনের ভিডিওটা নিয়ে কিছু বলিনি, সত্যিই ভালো লেগেছে। আর এইভাবেই তোমরা এগিয়ে যাও, আর এইভাবেই সোনামাকে অফ ক্যামেরায় অন ক্যামেরায় এইভাবে সোনামাকে সময় দাও। সোনামা অনেকটা কিন্তু ক্লিয়ার হয়েছে। কালকে যে রোহানের ভিডিওটা দেখলাম, সোনামা অনেক পরিষ্কার হয়েছে। ওর সাথে অনর্গল কথা বলো, অনর্গল কথা বলো, অনেকটা ক্লিয়ার হবে। এইবার বলি, তোমার এই লুসিনা কি নাম না, তোমার ওই ডগিটা সত্যি খুব কিউট। আমি ভীষণ মানে কি বলবো, আমি ভীষণ অ্যানিমেল লাভার্স, ভীষণ ভীষণ পরিমাণে ছোট্টবেলার থেকে। ইদানিং এখন পেরে উঠি না, তাই ইদানিং আমার কাছে নেই, তাও পাখি আছে, অনেকগুলো পাখি আছে, তাদের যত্ন করি, তাদের সাথে কথা বলি। আমি ভীষণ কুকুর বিড়াল ভালোবাসি। তো যাই হোক, সোনামাকে একটু দূরত্ব বজায় রেখো, কারণ ও কিন্তু একদমই বোঝে না। তোমাদের লুসি একটা জীব, ওর প্রাণ আছে। ও যেভাবে চটকাচ্ছিল বা ও যেভাবে টেনে টেনে ধরে, ওকে একটু বুঝিও বা ওর থেকে একটু দূরে রেখো, কারণ ব্যথা পেলেই কিন্তু ওই কুকুর বিড়াল কামড়ে দেয়, ওরা কিন্তু বুঝবে না। ওই যেভাবে পায়ের তলায় নিচ্ছিল না, খ্যাক করে কামড়ে দিতেই পারে। যদিও হয়তো ভ্যাকসিন দিয়েছো, সেটাও একটু বলো যে বাচ্চা মানে ওই ডগিটার ভ্যাকসিন দিয়ে নিয়ে এসছো কি না। আর এইটুকুই বলবো, কারণ সত্যি এত কিউট ডগিটা দেখলেই চটকাতে ইচ্ছা করে, কিন্তু সেটা সোনামাকে একটু বুঝিও, নয়তো সোনামার থেকে একটু দূরে রেখো, কারণ সত্যিই ভয় লাগছিল যেভাবে চটকাচ্ছিল। এই তো গেল। এবার আসি সত্তর লাখ টাকার জমির কথা বললো। হ্যাঁ, সেটা হচ্ছে তোমার কোথায় যেন কলকাতায় সল্ট লেক সেক্টরে। বলতে বাধ্য হচ্ছি যে এটা নিশ্চয়ই তোমার এই টাকা তোলার পরে তুমি জমি কেনোনি, তাই না? যেটা কালকে রোহান বোঝালো, মানে সত্যি কথায় কালকে শত্রুর মুখে দিয়ে দিয়েছে যা দেওয়ার। যে এই যে হ্যাঁ, জমি জমা থাকলে পরেই প্রবলেম হতেই পারে। ছয় শতক জমি মানে একদম কম না, প্রায় সত্তর লাখ টাকা না বাহাত্তর লাখ টাকা বললো। সত্যি কথাই রোহান আবারও বলছি, ভিখারি ঘরের ছেলে না। হ্যাঁ, সব সময় সবার কাছে লিকুইড মানি থাকে না, বা সব সময় যে কোনো জিনিস বন্ধক দিয়ে বা বিক্রি করে ট্রিটমেন্ট করানো যায় না, করা যায় না। তবে রোহান বা লিসানের যে লোভ, সেই লেভেলের লোভ নেই। লোভ থাকলে কিন্তু ওরা স্ক্যানারটা তুলে নিত না বা বলতো না যে আমাদের আর টাকা দিও না, তোমরা টাকা দাও বন্ধ করে দাও, কারণ যেটুকু ওদের দরকার ছিল সেটুকু ভিউয়ার্সরা দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু লিসান একদম দায়িত্ব নিয়ে স্টপ করে দিতে বলেছে। তো যাই হোক, কালকে শুনে খুব ভালো লাগলো। আমিও ভাবছিলাম সত্তর লাখ টাকার যে জমিটা, কি ব্যাপারটা কি পারে পরিষ্কার করছি, জানতে পারছিলাম না কমেন্টের মধ্যে, বা ওই যে বলছিল সত্তর লাখ টাকার জমি আছে, তাহলে সেটা বন্ধক দিয়ে এই তো করতে পারতো, সেই কৈফিয়ত তো তোমাকে দেবে না, না সেই জমি বন্ধক দেবে, মানে সল্টলেকের একটা জমি বন্ধক দিয়েও ট্রিটমেন্ট করাবে নাকি ওর পরিবারের থেকেই উত্তর দিয়ে দিয়েছি। যাই হোক, ক্লিয়ার করলো যে সল্টলেকে ওদের একটা জমি আছে। তো এবার বলি, তুমি দু তিন মাস রেস্ট নেবে নাও, কিন্তু বাচ্চাটার দিকে মানে আমাদের সোনামার দিকে নজর দাও, নিজে রেস্ট দাও, আর মাঝে মাঝে একটা করে ভিডিও দিয়ে একদিন অন্তর অন্তর হোক যাই হোক, কারুর উত্তর দিতে এসো না, ঠিক আছে? ছুচুমুখো, বাদর মুখো, হনুমান মুখো, তুমি হচ্ছে নায়ক মুখো, কারুর উত্তর দিতে এসো না, বুঝেছো? আর উত্তর দিতে আসলেও এরকম বডি শেভিং করো না, এটা খুব বাজে লাগছে, ঠিক আছে? এইবার বললাম, এইবার বলবো যে তুমি বললে কালকে সোনামাকে দার্জিলিংয়ে কোনো একটা স্কুলে দেবে, মানে কনভেন্ট কনভেন্ট স্কুলে, প্রচুর খরচ ওখানে। সেটার থেকেও বড় কথা হচ্ছে সোনামার কিন্তু সেই বয়স হয়নি, সেই বয়সের থেকেও সোনামা কিন্তু এখনও একদম মানে ওর ক্লিয়ার কিন্তু আওয়াজ, মানে কথাবার্তা কিন্তু ক্লিয়ার না। আর যদি মনে করো না এটা সবটা জেনেই স্কুলে দেবে, তাহলে তো এর থেকে আর ভালো কিছু নেই। দার্জিলিংয়ের মতো কনভেন্ট কনভেন্ট স্কুল যদি দাও, তুমি বললে পরে জানাবে, তার থেকে ভালো কিছু তো আর নেই। একদম সোনামার লাইফটা একদম সুন্দর করে সুন্দর হয়ে বেরিয়ে আসবে। কারণ দার্জিলিংয়ে যদি আমি যেটা মনে করলাম, তুমি যেটা বললে দার্জিলিং একটা স্কুলে দেওয়ার ইয়ে আছে, দার্জিলিং মানেই কনভেন্ট স্কুল আমার মনে হয়, যেটা যেটা থেকে আমি ভেবেছি বুঝেছি দেবে, একটু চিন্তাভাবনা করে দিও। কারণ সোনামা কিন্তু অনেকটা ছোট, আর এইসব স্কুলে দিতে গেলে একটু মনে হয় বাড়িতে নিজেদের একটু তৈরি করতে হয়, ম্যানার্স শেখাতে হয়, একটু একটু মানে তৈরি করে দিতে হয়। আমি জানি না, আমার কেউ কনভেন্ট স্কুলে পড়েনি, ওই যারা পড়েছে তারা মানে দাদার ছেলেমেয়েরা পড়েছে, অনেক দূর সম্পর্কের, মানে মামার ছেলে, যাই হোক আমি অত কিছু জানি না। কিন্তু কনভেন্ট স্কুলে আবার এই যে প্রবাহ কনভেন্ট স্কুল থেকে বেরিয়েছে, যাই হোক এটুকু শুনেছি খুব সুন্দরভাবে মানে জীবন তৈরি করে ওখান থেকে বেরোয় এবং খুব ভালোভাবে মানুষ হয়ে সুশিক্ষায় শিক্ষিত হয়ে এসব জায়গায় থেকে বেরোয়। যদি এই ডিসিশানটা নাও খুব ভালো, কিন্তু বুঝে শুনে ভেবে চিনতে দিও, কারণ সোনামার একটু প্রবলেম আছে সেটা তো বুঝতে পারছো, আর এত ছোটো বাচ্চা নেয় কিনা আমি জানি না। যাই হোক, তুমি যখন আপডেট দেবে তখন জানতে পারবে। তবে এখনই কি দিচ্ছ কনভেন্ট স্কুলে? আচ্ছা, এই তো গেল। আর একটু বলবো, সেটা হচ্ছে একদম শেষের দিকে সোনামাকে যে কথাগুলো শেখাচ্ছিলে বলাচ্ছিলে একদম ভালো না, একদম নিতে পারলাম না আমি। কারণ তুমি ওর বাবা, তুমি ওকে যেটা শেখাবে ও সেটা শিখবে। তুমি যা যদি তুমি যদি এখনই বড়দের সম্মান করাতে না শিখতে পার শেখাতে পারো না, ওই যে কালকে তোমার বন্ধু বুড়ির গাল ঝুড়ে গেছে, ঘাটে যাওয়ার সময় হয়েছে বলেছে না, কারণ বড়দের সম্মান করতে পারে না, সেই শিক্ষাটাও নেই, সেটা কিন্তু বোঝা গেছে ওর পরশু দিনের ভিডিও থেকে, বুঝতে পেরেছো? তাহলে তুমিও তোমার মেয়েকে এমন কোনো শিক্ষা দিও না যাতে ও শিখে যায় যে বড়দের এভাবে অসম্মান করা যায়, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমার এখনও ম্যাচিওর ম্যাচুরিটি আসেনি, ছাব্বিশ বছরের বাবা এখনও ম্যাচুরিটি আসে না। শুধু একটা কথাই বলবো, এই সমস্ত কুশিক্ষা ওকে দিও না। ছুচোমুখো আমাদের এই সব কী সব সব লাস্টে বলছিলে, বলো না। আজকে যদি সত্যি কথাই আজকে সোনামা যদি স্পষ্ট কথা বলতে পারতো, আর এই কথাগুলো যদি অন্যের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে, শুনতে খুব খারাপ লাগে। একটা ছোট্ট কথা বলি, আমার একজন খুব পরিচিত, আমার এক খুব পরিচিত একজনের বাচ্চা প্রচণ্ড গালাগাল শিখেছে, প্রচণ্ড গালাগাল শিখেছে এবং যেখানে সেখানে সে গালাগাল দেয়। তো কালকে আমি শুনছিলাম, আমি বললাম আচ্ছা গালাগালটা কোথা থেকে শিখলো? তাহলে ওর বাড়িতে নয় ওর ঠাকুরদাদা, নয় ওর বাড়ির পরিবার, বাবা মা কেউ দেয়? বলছে সে তো অবশ্যই, সে তো অবশ্যই। তো গালাগাল না দিলে সে তো গালাগাল শিখতে পারে না, কোথা থেকে শিখবে? তাকে তার সামনে যদি এই কথাগুলো ইউজ না করায়, এমন হয়েছে তাকে এখন ভালো পরিবেশে নিতে পারে না বাবা মা, কারণ সে এতটাই অ্যাগ্রেসিভ, সে যে কোনো ভালো পরিবেশে গিয়ে গালাগালি দিয়ে দেয়, মানে মানুষের সাথে কথা বলার আগে চারটে গালাগালি দিয়ে দেয়। দেখো এই শিক্ষাটা বাড়ি থেকেই পেয়েছে, কারণ পেট থেকে পড়েই সেই শিক্ষা পায়নি, সেটাও খুব বাচ্চা কথা শিখেছে, ছয় সাত বছরের একটা বাচ্চা, ছেলে বা মেয়ে যাই হোক, বুঝতে পেরেছো? অতএব এমন কিছু শিক্ষা দেবে না, তারপরে বলছো ওকে দার্জিলিংয়ে কোনো স্কুলে পাঠাবে, তাহলে এমন কিছু ওকে বলো না, এমন কিছু শিখিও না যেটা কুশিক্ষা। বড়দের অসম্মান করা, ছুচোমুখু আরও সব সব বলছিলে ওকে, বলাচ্ছিল ওকে দিয়ে, করো না রোহান, করো না। আমি জানি তোমার এগুলো ইনম্যাচিওর ম্যাচুরিটির একটা কাজ, তারপরে তোমার মাথা গরম, কারণ তুমি বুঝতেই পেরেছো যে বন্ধু হয়ে ঢুকে তোমার কিভাবে সর্বনাশ করেছে। হার এখন খুব একটা বেরিয়ে টরিও না, আর বেরিয়ে এলেও সাবধান। এই যে বললে না ভয়ের কথা, ভয় পাচ্ছ, ভয় তো পাবেই। তুমি কোথায় ক্যারাম খেলছো, ক্যারাম খেলতে খেলতে কী খাচ্ছ, এটা ওটা এরম করে পিয়ে পিয়েছো, আর সেগুলো তোমার ফলো করছে, দেখে রাখছে। বলা যায় না তোমার গাড়ির পেছনে একটা সিসি ক্যামেরা লাগিয়ে দিতেই পারে। সিসি ক্যামেরা লাগিয়ে দিয়ে হয়তো তারা বসে বসে বাড়িতে বসে বসে দেখছে তুমি কোথায় যাচ্ছ, কোথায় ক্যারাম খেলছো, কোথায় শোতে যাচ্ছ, কোথায় কী করছো। অতএব বাড়িতেই থাকার চেষ্টা করো, বাড়ির আশেপাশে দিয়ে থাকো। হ্যাঁ, এটা তো সত্যি কথাই, রোহান যদি আজকে খারাপ হতো ওর গ্রামের লোকরা প্রতিবাদ করতো, কারণ একদম খুব মানে ওটা যে খুব কি বলবো ই না, মানে একটু গ্রাম গ্রামের মতোই ওদের জায়গাগুলো, খুব তো শহরও শহর না, ওটা প্রায় গ্রামের মতোই জায়গা। গ্রামের থেকে একটা ছেলে এরকম করলে আমার মনে হয় গ্রামের লোকজন ঘেরাও করে ওকে দুটো বাজে কথা বলতো, এইভাবে বেরোতে পারতো না। তো এটাও এইটুকুই আজকে বলার ছিল। আর শেষে এইটু কথাই বলবো, সোনামাকে সুন্দর করে মানুষ করো, মানুষ করো, ওর সামনে কোনো খারাপ কথা বলো না, খারাপ শিক্ষা দিও না, বড়োদেরকে সম্মান করতে বলো, ঠিক আছে? তাহলে আর তোমার সাথে তার পার্থক্য থাকলো কী করে? তুমি যদি তাকে দুটো বা সে তোমাকে দুটো বাজে কথা বললো জন্য তুমিও দুটো বাজে কথা বললে, তাহলে আমার মনে হয় না তোমার সঙ্গে তার শিক্ষার কোনো তফাৎ থাকলো। আমি তোমাদের একদিনই বলেছি, হিংসা দিয়ে হিংসা জয় করা যায় না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইটুকুই বলবো, সোনামাকে সুন্দর করে শিক্ষা দাও, ভালো কথা শেখাও, আর ওর সাথে দশ মিনিট করে পড়াও, ওর সঙ্গে ক্রিয়েটিভিটি, এর আগের দিনও বলেছি, ওর চুল বেঁধে দাও, ওকে কথা বলো, ওর সঙ্গে খুনসুটি করো, সেটা নিয়ে তোমার দশ মিনিটের একটা ভিডিও হয়ে যাবে, যেটা তোমার অডিয়েন্স চায়, সেই ভিডিওগুলো করো, করে সোশ্যাল মিডিয়াতে দাও, তাতে অডিয়েন্সেরও খিদে মিটবে সোনামাকে দেখার, তোমারও আশা করি ভিউজ হবে, যেটা থেকে তোমার আর্নিং হয়। আর একদমই তাই, রোহান কিন্তু একদম, যাই হোক, তো একটু অবুঝ তো অনেক কিছু বলে ফেলছে। চলো আজকে এটুকুই বলে গেলাম, আজকে টাইটেলে দেবো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রোহান কিনে ফেলেছে টাকা দিয়ে, ওই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই রোহান আজকে দেখো যা খুশি তাই বলছে, জানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পাশে আছে, তাই না? কখনো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা দেখবে সেটাই বলবে, সেটা ঠিক হোক আর ভুল হোক। চলো আজকে এ পর্যন্তই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।